ভারতীয় ফুটবলে একটু অচলাবস্থা রয়েছে, কিন্তু দল বদলের বাজার কিন্তু যথারীতি সরগরম, বিশেষ করে মোহনবাগান ইস্টবেঙ্গলের প্রেক্ষাপটে। খুব বেশি নাম এ ক্ষেত্রে নেই, কিন্তু যে কটা নাম রয়েছে সেখানেও ঘুরিয়ে ফিরিয়ে নানান ধরনের ঘটনা ঘটছে এবং নতুন নতুন ঘটনা ঘটছে, সেই কারণেই বিষয়বস্তুটা খবরের মধ্যে থাকছে এবং আজকের আলোচনাও মূলত দলবদলের সেই বিষয়বস্তুগুলো নিয়েই হবে। তবে সবার আগে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো, যে আমরা হঠাৎ করেই একটা জিনিস জানতে পারছি এই স্থবিরতার মধ্যেই, যে আইএসএল এর একটা খসড়া সূচি নাকি তৈরি করছে এফএসডিএল। ওয়েল, এটা থেকে আইএসএল হচ্ছে এই সিদ্ধান্তে যাওয়া যাবে না, হচ্ছে না এটা তো কোনো সময়ই আমরা বলিনি, হচ্ছে এক্ষুনি এবং কবে থেকে হচ্ছে সেই সিদ্ধান্তে যাওয়ার কিন্তু জায়গা নেই। যদি এফএসডিএল আইএসএল এর একটা খসড়া সূচি তৈরি করেও থাকে, সেটা একেবারেই একটা পেশাদারি কারণে, কারণ এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ এর ডিসেম্বর অবধি চুক্তি রয়েছে। দুটো রাস্তা এখানে হতে পারে, এক যেটা আলোচনার মধ্যে রয়েছে, অর্থাৎ এআইএফএফ এর ইলেকশন, নতুন কমিটি আসা, তাদের সাথে আলোচনায় বসা এবং চুক্তি নবীকরণ হওয়া, সেক্ষেত্রে নতুন শর্ত থাকতে পারে বা উভয়ের কিছু না কিছু শর্ত মেনে যেভাবে একটা চুক্তি হয় তারপর আইএসএলটা সংগঠন করা বা আয়োজন করা। দ্বিতীয় যেটা হতে পারে যে যদি এইটা এই পদ্ধতিতে না হয় তাহলে যে চুক্তিটা ডিসেম্বর অবধি রয়েছে আর কয়েক মাসের জন্য সেটাকে এক্সটেন্ড করে নেওয়া, যাতে একটা সিজন হয়ে যায় আইএসএল এর, করে আইএসএলটা আয়োজন করা। যদিও দ্বিতীয় পথটা এফএসডিএল কখনোই চাইবে না, তারা কংক্রিট ডিসিশন চাইবে, তারা কংক্রিট চুক্তি চাইবে এবং যে কারণেই এই ঘটনাগুলো আমরা দেখছি, ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গে আলোচনায় বসা, তাদেরকে একটা ইঙ্গিত দেওয়া, তারপর থেকেই ফ্র্যাঞ্চাইজিদের রিল্যাক্টেন্ট হয়ে যাওয়া টিম অ্যানাউন্সমেন্টের দিক থেকে বলুন বা ডুরান্ডে খেলতে না চাওয়া, সব ঘটনাটাই কিন্তু এই আলোচনা, এই মিটিংগুলোর পরেই হয়েছে। তো সেক্ষেত্রে এটা খুব পরিষ্কার যে একটা কংক্রিট চুক্তি, দীর্ঘমেয়াদী চুক্তি যেটা প্রপার ওয়েতে হয় সেটাই এফএসডিএল চাইছে এবং সেটা করতে গেলে সবার আগে ওই চোদ্দই জুলাইয়ের কোর্টের নির্দেশ এবং তারপর ইলেকশনের দিকে কোন দিকে গড়ায়, কতদিনে করা যায়, এই এই যে প্রথম যে পয়েন্টটা বললাম সেই রাস্তাতেই এফএসডিএলও চলতে চাইবে। কিন্তু যে রাস্তাতেই তারা চলুক, ডেফিনেটলি তারাও চাইবেন আইএসএলটা অর্গানাইজ হোক এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে যাতে আইএসএলটা প্রপারলি অর্গানাইজ করা যায় এবং সেখানে আর কোনো সময় নষ্ট না হয়, সেই কারণেই কিন্তু এই খসড়া চুক্তিটাও তারা তৈরি করে রাখবেন। এটা তাদের পার্ট অফ জব, কারণ ডিসেম্বর অবধি তাদের সাথে চুক্তি রয়েছে এআইএফএফ এর এবং আইএসএল অর্গানাইজ করারই কথা তাদের। যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে সেটা হবেও, যেটা সম্ভাবনা বেশি এখনো পর্যন্ত। সেই কারণেই কিন্তু এই যে সূচির প্রসঙ্গটা আসছে, যে ফিক্সচার তৈরি হচ্ছে, সেই ফিক্সচারের বিষয়বস্তুটা এই জায়গাটা থেকেই আসছে। এই কারণেই তারা একটা ফিক্সচার তৈরি করে রেখে দিতে চাইছে। কিন্তু চোদ্দই জুলাইয়ের আগে কোনো ডিসিশনই আসবে না, মানে চোদ্দই জুলাইও ডিসিশন আসবে এমন নয়, চোদ্দই জুলাই কোর্টের রায়, তারপর ইলেকশনের প্রসিডিওর, তারপর যাবতীয় কিছু ফার্দার কাজ হবে, তার আগে এই ব্যাপারে কিন্তু কোনো সিদ্ধান্ত হবে না। ঠিক যেমন চোদ্দই জুলাইয়ের রায় না দেখে কোনো ফ্র্যাঞ্চাইজি কোনো বিগ অ্যানাউন্সমেন্টের দিকে হাঁটছে না, যাদেরকে রিটার্ন করছে সেই নামগুলো জানিয়ে দিচ্ছে, নতুন কোনো নাম তারা কিন্তু সেরম ভাবে জানাচ্ছে না, বড় কোনো নাম আসছে না কিন্তু। ঠিক সেটাও এই কারণেই এই এই চোদ্দই জুলাইয়ের রায়ের দিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছে। তবে দলবদল নিয়ে আলোচনা চলছে এবং দলবদলের কাজটাও কিন্তু সবাই এগিয়ে রাখছেন, শুধু অ্যানাউন্সমেন্ট গুলোই তারা বাকি রাখছেন এখনো পর্যন্ত যা সিচুয়েশন। এবং এই জায়গা থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে বললাম, তার মধ্যে অন্যতম হচ্ছে মাদিহ তালাল প্রসঙ্গ। ইস্টবেঙ্গলে মাদিহ তালালের সঙ্গে চুক্তি ছিল, that's why এই একটা আলোচনা চলছিল যে কি করা হবে, মাদিহ তালাল কি ফিরে আসবেন, কারণ তিনি চোট নিয়ে ফিরে গেছিলেন, তার আগে ভালোই পারফর্ম করছিলেন, নাকি তাকে ছেড়ে দেওয়া হবে। এবার ছেড়ে দেওয়া হবে বললেই তো ছেড়ে দেওয়া যাবে না, তাকে ছাড়তে গেলে অনেকগুলো প্রসিডিওর ছিল, যে কারণে এটা আলোচনার মধ্যে ছিল। ভেরি রিসেন্ট যেটা জানা যাচ্ছে যে মাদিহ তালাল তার ইনস্টা বায়ো থেকে নাকি ইস্টবেঙ্গলকে সরিয়ে দিয়েছেন এবং তাকে নাকি এরকমই একটা ইনফরমেশন দেওয়া হয়েছে বা তার কাছে নাকি বার্তা গেছে যে তাকে দলের প্রয়োজন নেই, তাকে ফিরতে হবে না। ওয়েল, এর কোনোটাই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স হয়নি, সেটা মাদিহ তালালও কোনো প্রেস কনফারেন্স করে জানাননি কোথাও, আর ইস্টবেঙ্গলের পক্ষ থেকে তো কিছু জানানোই হয়নি। যেদিন অফিসিয়ালি জানানো হবে হবে। তবে এই ঘটনাটা যে খুব আনএক্সপেক্টেড এমনটা নয়, কারণ আমরা জানি যে অ্যানাউন্সমেন্ট না হলেও যে দুজন বিদেশিকে সই করানোর কথা মোটামুটি নিশ্চিতভাবে জানা গেছে, সেই দুজন বিদেশি কিন্তু মাঝ মাঠে, রশিদ অ্যান্ড মিগুয়েল দুজনেই মাঝ মাঠের ফুটবলার। তো সেক্ষেত্রে যে মাঝ মাঠটা পুরোটাই অস্কার ব্রুজো চেঞ্জ করছেন এবং উইং, এটা কিন্তু সবার কাছে মোটামুটি পরিষ্কারই ছিল। অস্কার বিদেশিদের যে পুরো বাল্কটাকেই চেঞ্জ করতে চেয়েছিলেন, এটা নতুন কিছু না, সেই জায়গা থেকে এটা খুব স্বাভাবিক। কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কোনো দিক থেকেই এখনো পর্যন্ত আসেনি। এখান থেকে এটুকু বলা যেতে পারে যে তাহলে মাদিহ তালালের সঙ্গে ইস্টবেঙ্গলের সম্পর্ক হয়তো ছিন্ন হচ্ছে, কিন্তু তাকে শুধুমাত্র আসতে হবে না বললে তো হবে না, তার সাথে যদি চুক্তি থেকে থাকে তাহলে আসতে হবে না, পাশাপাশি তার যে কম্পেনসেশনের জায়গা রয়েছে সেটা তাকে মেটাতে হবে। এবং যদি ইস্টবেঙ্গল সত্যিই তাকে এই বার্তা দিয়ে থাকে তাহলে সেই প্রসিডিওরটাও ডেফিনেটলি হয়ে গেছে, এটা বলা যেতে পারে। বাট স্টিল দল বদল যতক্ষণ না কোনো কিছু অ্যানাউন্স হয় সেটা নিয়ে আলোচনা করা আমার মনে হয় ভুল, কারণ অ্যানাউন্সমেন্ট লাস্ট ওয়ার্ড, আমরা সবটাই শুনতে পাচ্ছি, জানতে পাচ্ছি, কিন্তু কংক্রিট বলার বিষয় নয়। দ্বিতীয় যে বিষয় নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে Tekcham Abhishek Sing।
যাকে নিয়ে শুরু থেকে মোহনবাগান ইস্টবেঙ্গল দুই প্রধানের মধ্যে একটা টানাপোড়েন রয়েছে এবং বিভিন্ন সময় কখনো তিনি ইস্টবেঙ্গলের দিকে ঝুঁকে, কখনো তিনি মোহনবাগানের দিকে ঝুঁকে, কখনো তিনি গোয়ার দিকে ঝুঁকে, এরমটা শোনা গেছে। শুরু থেকে যে কথাটা শোনা যাচ্ছিল যে যে ট্রান্সফার ফিটা চেয়েছে তার ক্লাব, সেটা মোহনবাগান ইস্টবেঙ্গল বা গোয়া কেউই খুব একটা দিতে চাইছিল না, কারণ সেটা বেশ হিউজ। এবং মোহনবাগানের পক্ষ থেকে খুব স্পষ্টই বলা হয়েছিল যে এত টাকা ট্রান্সফার ফি তারা দেবেন না, বরং শোনা গেছিল যে এরকম ভাবে নাকি বলা হয়েছে বা প্লেস করা হয়েছে অফারটা যে একটা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া দলে যদি খেলতে চান অভিষেক তাহলে তিনি আসতে পারেন, তার জন্য যেটা রিজনেবল প্রাইস সেটা ডেফিনেটলি দেওয়া হবে। কিন্তু গত কয়েকদিন ধরে একটা হিউজ অ্যামাউন্ট ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন পেজে, বিভিন্ন জায়গায়, এবং শোনা যাচ্ছে যে এই অ্যামাউন্টটা দিয়েই নাকি মোহনবাগান তাকে নিতে চাইছে, যে কারণে ইস্টবেঙ্গল গোয়া এরা এই মুহূর্তে আর আলোচনায় থাকছে না। আমি বারবারই বলি যে অ্যামাউন্ট নিয়ে কথা বলা আমি খুব একটা পছন্দ করি না, বাট এটা এত বেশি আলোচনা হচ্ছে সবাই মোটামুটি জেনেই গেছেন অ্যামাউন্টটা কত। তো ন্যাচারালি এই জায়গাটা থেকে একটা প্রশ্ন ওঠে, কোয়ারি করার জায়গা তৈরি হয় যে কি করে এত টাকায় নেওয়ার কথা ভাবছে বা কেনই বা ভাবছে, যেখানে এতদিন পর্যন্ত একেবারে সম্পূর্ণ অন্যরকম ভাবনা ছিল। আমি যেটা জানতে পারলাম, যদি অভিষেক মোহনবাগানেই আসেন, অর্থাৎ এখনো পর্যন্ত ফাইনাল হয়নি, চুক্তি তো হয়নি, কিন্তু হ্যাঁ অবশ্যই এগিয়ে মোহনবাগান রয়েছে আলোচনায়, যদি মোহনবাগানেই অভিষেক সিং সই করেন তাহলে কিন্তু যে অ্যামাউন্টটা ঘোরাফেরা করছে সেই অ্যামাউন্টটা তার ট্রান্সফার ফি হিসাবে নয়। যদি অভিষেক মোহনবাগানে জয়েন করেন তাহলে তার সাথে একটা লং টার্ম কন্ট্রাক্ট হবে, সম্ভবত পাঁচ বছরের। এবার এই যে অ্যামাউন্টটা ঘোরাফেরা করছে সেই অ্যামাউন্টটা তার ওভারঅল পেমেন্ট হিসাবেই কিন্তু দেখানো হবে বা ওভারঅল পেমেন্ট হিসেবেই থাকবে। এর মধ্যে যেমন ট্রান্সফার ফি ইনক্লুডেড রয়েছে, তেমনই তার পাঁচ বছরের যে কস্টিং বা তার যে প্রাপ্য টাকা সেটাও নাকি ইনক্লুডেড রয়েছে। এটা শুনলাম বা জানতে পারলাম, প্রস্তাবটা সেভাবেই গেছে। এবং এই যে একটা হিউজ ট্রান্সফার ফি কথা শোনা যাচ্ছে, এটা শুধু ট্রান্সফার ফি নয়, এটা তাকে ওভারঅল তাকে নিয়ে আসা বা তাকে সই করানোর খরচ, এবং সেটা এক বছরের জন্য না, পাঁচ বছরের জন্য। ওয়েল, দেখা যাক ফাইনালি কি হয়। একই রকম ভাবে কিন্তু মেহতাব সিংকে নিয়েও ভাবনা চিন্তা রয়েছে মোহনবাগানের, এবং মেহতাব সিং এর সঙ্গে আলোচনা চলছে, অনেক দূর এগিয়েও গেছে, কিন্তু ওই এই মুহূর্তে তো সবকিছুই একটু গো স্লোতে চলছে, তো সেইভাবেই হচ্ছে। মেহতাবকে পাওয়ার ব্যাপারেও মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে যথেষ্ট আশাবাদী। আর এই কারণেই একটা ডিসিশনের কথা শুনতে পাচ্ছি যে এবার মোহনবাগান কিন্তু ছয় বিদেশিতেই হয়তো থেমে যাবে। শুরু থেকে একদম যবে থেকে ট্রান্সফার উইন্ডো খুলেছে এই কথাটা বারবার শোনা যাচ্ছিল যে সাত বিদেশি রাখবে মোহনবাগান because of এসিএল টু, এবং গত বছর আমরা দেখেছি যে নুনো রেইস না খেললেও থ্রু আউট the season তাকে ক্যারি করা হয়েছিল, কারণ এসিএল টু তে আলটিমেটলি তো মোহনবাগান খেলতে পারেনি, তার সত্ত্বেও কিন্তু নুনো রেইসকে ক্যারি করা হয়েছিল সপ্তম বিদেশি হিসেবে। তো শুরু থেকে এটা শোনা যাচ্ছিল যে সাতজন বিদেশি এবারেও সেই কারণেই থাকবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সিদ্ধান্ত কিন্তু ছয় বিদেশিকেই রাখা, কারণ তারা এই জায়গাটা কোথাও আশাবাদী যে মেহতাব সিং এবং Tekcham Abhishek Singh কে তারা পাবেন কোথাও একটা, মানে সেই জায়গাটা বিদেশি আনতে তারা চাইছেন না, আর কোনো বিদেশিতে ইনভেস্ট করতে চাইছেন। এবং আমার যেটা মনে হয় যে এই যে বর্তমান পরিস্থিতি ফুটবলের, ভারতীয় ফুটবলের, সেটা এর পেছনে একটা বড় কারণ, কারণ কোথাও না কোথাও সবাই একটু আধটু ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছে যে কতটা করা ঠিক হবে, কতটা এগোনো ঠিক হবে, এটা ভাবতে বাধ্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলি, সাইন এখনো হয়নি, বাট যেহেতু রবসন রবিনহোর সাথে কথা অনেক দূর এগিয়ে রয়েছে, রবসন রবিনহোই একমাত্র বিদেশি হয়তো নতুন মোহনবাগানে এবছর আসছে। ভীষণভাবে একটা আলোচনার মধ্যে ছিল একটা বড় নাম, সেই অ্যানাউন্সমেন্টের দিকে এই মুহূর্তে কিন্তু যাবে না মোহনবাগান, আমি অন্ততপক্ষে যেটুকু জানতে পারছি। গ্রেগ স্টুয়ার্টকে খুব একটা ছাড়ার ইচ্ছা ছিল না ক্লাবের, কিন্তু গ্রেগ নিজেই থাকতে চাইছেন না, তিনি স্কটিশ ক্লাবে খেলতে চাইছেন, আইএসএলই খেলতে চাইছেন না। কিন্তু এটা নতুন কিছু না, অতীতেও দেখা গেছে, মুম্বাইতেও সিজনের মাঝপথে মাঝপথে তিনি হোমসিক বলে চলেও গিয়েছিলেন। তো সেই ব্যাপারটা কাজ করে গ্রেগের মধ্যে, তো উনি নিজেই চলে যেতে চেয়েছেন। তো সেই জায়গাটায় আর নতুন করে ভাবা হচ্ছে না, এবং যদি রবসন রবিনহোকে পাওয়া যায় তাহলে অনেকটাই কাজ হয়ে যাবে। এই সমস্ত ইকুয়েশনের জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সপ্তম বিদেশির ভাবনা, এই মুহূর্তের যা পরিস্থিতি, এখনকার যা বাস্তব, মোহনবাগান কিন্তু সপ্তম বিদেশির ভাবনা আর ভাবছে না। তারা অন্যান্য ফ্র্যাঞ্চাইজির মতোই ছয় বিদেশি রেখেই দল গঠনের পথে হাঁটছে। এই ভিডিওয়ে এইটুকুই বলার ছিল, এটুকুই খবর আছে আমার কাছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান আমাদেরকে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।